এখন বন্ধুরা গঙ্গার ধারে খেবলা জাল মেরে মাছ ধরার ভিডিও হচ্ছে। এই তো খেবলা জাল একটা মারলো, ফেলা হলো, দেখা যাক কি মাছ এটা ওঠে। তো এখন গঙ্গায় মোটামুটি বাটাটাই নাকি বেশি পাওয়া যাচ্ছে, বাটা। তো দেখা যাক কি মাছ ওঠে। অনেকে এখানে জাল ফেলছে খেবলা জাল দিয়ে মাছ ধরার জন্য।
সরপুটি পাই, সরপুটি কইতে কইতে যায়।
বাহ বাহ বাহ, বাটা পুঁটি, তো বললো সরপুঁটি নাকি পড়েছে, দেখা যাক।
এই সরপুটি আছে রাখতে
ছাড়াও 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 সরপুঁটিটা ছাড়াও, বড় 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 সাইজের। বাহ, দেখা যাক। এই তো পুঁটিটা ভালো বড় সাইজের। ইয়েস, ও দারুণ। না না, ছাড়াও ছাড়াও ছাড়াও,
সরে আপুটি ধরবো এবার,
শালা ইনকেটে জড়াই আইছে, শালা গাইলে ঢোকে নাই।
সরে আপুটি ধরবো বাপ, বাপ বেটা দুই ভাই মারবো এবার।
হ্যাঁ, জালে এখানে।
কি সুন্দর লাফাচ্ছে।